দর্শক, এই আজব শহর ঢাকায় এবারের কোরবানির ঈদ একা একা রিক্সায় ঘুরছি। আপনারা আমাকে দেখছেন, আমার নষ্ট মোবাইলে যতটুকু আমাকে দেখা যায় দেখছেন। রিক্সায় ঘুরছি আজব শহর ঢাকায়, এই রংময় ঢাকায় ঘুরছি, দেখছেন মানুষ তেমন নেই, তারপরেও ভাল লাগছে না, একা একা বাসায় রিক্সায় ঘুরছি, রিক্সা দিয়ে যাচ্ছি, ভাল লাগছে মোটামুটি। রিক্সা ভ্রমণ আর কি করব, কারণ এই আজব শহর ঢাকার ইট পাথরের দেয়ালের মানুষগুলো আসলে অনেক স্বার্থপর টাইপের হয়, কেউ কারো খবর নেয় না। আসলে পৃথিবীটা এরকম, আপনি যখন দুনিয়াতে এসেছেন একা এসেছেন, আবার দুনিয়া থেকে একাই চলে যাবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। তো এটা নিয়ে মন খারাপ করার কিছু নেই, এই দুনিয়াতে আসলে কেউ কারো না। আপনি যখন একা এসেছেন আবার একা চলে যাবেন। আর যারা বেসিকলি ঢাকাতেই করেন আর তাদের অভিজ্ঞতা আসলে কিরকম বলবো, সেটা হচ্ছে আপনি যেখানে থাকবেন আশেপাশের মানুষ আপনার খবর নেবে না, এটাই স্বাভাবিক। ঢাকায় টাকা উড়ে, ঢাকায় চাকা, গাড়ির চাকা ঘুরে, এটাই বাস্তবতা। আর ঢাকার শহর এসে যারা চোখের পর্দা দিয়ে চলেন, মানে লজ্জা শরমে চলেন, তারা ভাতে মরে যাবেন। আর যারা লজ্জা শরমকে দূর করবেন, পরিশ্রম করবেন, কোনো কাজই ছোট না, তারা অনেক ভালো কিছু করতে পারবেন। এটাই হচ্ছে বাস্তব।